অনেকে অ্যাপ্রিসিয়েশন দেয় ইউটিউব বলেন অন্যান্য বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোতে যে নেক্সট সুপারস্টার, এই তকমাটা আসলে আমার শুনতে ভালো লাগে, শুনতে সত্যি ভালো লাগে। তো এমন একটি বিষয় যেটা হচ্ছে টুইস্টের অন্যতম একটা বড় পার্ট। সো এটা ডিসক্লোজ করা মানে হচ্ছে সিনেমার টোয়েন্টি পার্সেন্ট ডিসক্লোজ করে দেওয়া। সো চরিত্রটা একেবারেই সিনেমার হলে গিয়ে আইডেন্টিফাই করতে হবে, তাই কিছু বললাম না। আমরা বান্দরবানে শ্যুট করেছি। বান্দরবান এর আগে অনেক খুব বেশি চাইল্ডেজে গিয়েছিলাম, যদি ভুল না করে থাকি তখন আমি ক্লাস সিক্সে পড়তাম, সিক্স সেভেনে পড়তাম। বান্দরবান খুবই ন্যাচারালি খুবই বিউটিফুল একটা প্লেস। সেখানে সেকেন্ড টাইম গিয়ে কিউকারডংয়ের মতো এত উঁচু উঁচু পাহাড় যেখানে আমাদের শুটিংয়ের কাজ হয়েছে। ইকবাল ভাই সবসময় খুব দুর্গম লোকেশনগুলোকে চুজ করে, যেগুলো ভার্জিন লোকেশন, যেগুলোতে আগে কেউ কখনো কাজ করেনি। সো বান্দরবানের ম্যাক্সিমাম আমাদের শ্যুট হয়েছে, ঢাকায় কিছু অংশ বিশেষ কাজ আমরা করেছি। গানের কাজগুলো আমরা চর ভিত্তিক বা আপনারা দেখেছেন কিছু ভালো ভালো লোকেশন আমরা কাজগুলো করেছি। সো লোকেশনগুলোতে আসলে শুধুমাত্র সিনেমা শ্যুট করে নয়, ঘুরতে যেয়েও আসলে ভীষণ ভালো লেগেছে আর কি। হরর ফিল্মে আসলে চ্যালেঞ্জের না, মানে ওরকম চ্যালেঞ্জ না এক্স্যাক্টলি, মানে আত্মা বা জিন হিসেবে যারা কাজ করে ওদের সিনেমার মেকআপ গেট আপে বেশ কিছু চ্যালেঞ্জিং ব্যাপার স্যাপার থাকে, কারণ এটাকে হোল্ড করে ধরে রাখা লম্বা সময় ধরে সারাদিন ধরে মেকআপ হোল্ড করাটা আসলে একটা আর্টিস্টের জন্য অনেক বিড়ম্বনার বটে। সো আমি নিজে কখনো জিন ক্যারেক্টার প্লে বা আত্মার ক্যারেক্টার প্লে করিনি। আমার মনে হয় সেই চরিত্রটা আমাকে মানাবেও না, যাকে মানায় তাকে নিয়ে করতে হয়। সো এটা যেভাবে হয়েছে that was truly good. যে করেছে তাকে আপনারা হয়তো সাসপেন্স হিসেবে আমি রেখে দিলাম, সিনেমা হলে গিয়ে হয়তো আইডেন্টিফাই করতে পারবেন। All over it's it has been a very good horror film. Horror আমি প্রথমে বলে আমি বলতে চাই যে horror action film, action thriller film আর কি, যেটা হয়তো দর্শক খুব এনজয় করবে। Maya is a complete is a pure romantic film. মায়াতে আমার সঙ্গে জুটি বেঁধেছে বুবলি, তো সেখানে মায়ার মায়ার রেসপন্স ভীষণ ভালো, সবগুলো সিনেপ্লেক্স সহ বেশ অনেকগুলো হলে যাচ্ছে। এটাও ডেড বডিও, সো ডেড বডিও মোটামুটি সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স সবগুলোতে যাচ্ছে। সো দুটো ছবি নিয়ে আসলে আমি ভীষণ এক্সাইটেড। দুটো নিয়ে দু রকমের একটা উদ্দীপনা কাজ করছে। আমি চাই যে দুটো ছবি দর্শক হলে গিয়ে দেখুক এবং ঈদের আনন্দে আসলে দেখুন আসলে হল মালিক সমিতি প্লাস হচ্ছে দর্শকদের যে উন্মাদনা দেখছি আমাদের ছবিগুলো আসলে দু তিনটা ছবির মধ্যেই সর্বোচ্চ আলোচনায় রয়েছে এবং দর্শক প্রিয়তা এবং সেই সঙ্গে হল মালিকদের চয়েস লিস্টে রয়েছে। সো এটাই আসলে সবচেয়ে বড় প্রাপ্তি। এনি রয় খুবই সুইট একটা মেয়ে এবং খুবই ডেডিকেটেড। ওর প্রথম কাজ এই সিনেমাটি ডেড বডিতে ও ভীষণ ভালো করেছে এবং ওর কাজের প্রতি বেশ দারুণ স্পৃহা রয়েছে। ওর সঙ্গে একটা খুব চমৎকার একটি রোমান্টিক গান রয়েছে, ইয়া হাবিবি। এই গানটি হয়তো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। গানটি ইউটিউবে যখন আসবে অবশ্যই আপনারা দেখবেন। এবং পুরো সিনেমা জুড়েই ওর ভীষণ কোঅপারেটিভ। এবং কলকাতার কলকাতায় এর আগে আমি দর্শনার সঙ্গে কাজ করেছিলাম, এখন হচ্ছে এনি রয়। ওরা আসলে সবাই খুব কাজ প্রিয় মানুষ, কাজ পাগল মানুষ এবং ভীষণ রকমের ডেডিকেশন ডেডিকেশন দিয়ে কাজ করে। সেটাকে আসলে না, প্রতিপক্ষ তো মানে সেই অ্যাঙ্গেল থেকে কি আসলে দেখা হয় মানে নিজের ছবিকে, আমি জানি না আসলে। আমার কখনো গত ঈদে তো দুটো সিনেমা মুক্তি পেয়েছিল আমার, জিন এবং পাপ, এবং এই ঈদে আমি আসলে টু বি ভেরি অনেস্ট আমি খুব খুশি হতাম যদি আমার একটা ছবি আসতো, কিন্তু একসঙ্গে দুটো ছবিকে একসঙ্গে প্রমোট করা এটা খুব চ্যালেঞ্জিং লাগে। But moreover I am so happy, I am so glad যে প্রডিউসাররা ভালো ছবিগুলোকে চুজ করেছে ঈদে দেওয়ার জন্য। সো আমি চাই যে দর্শক দুটো ছবি দেখুক। দেশে বিদেশে নায়িকা,
Oh my God, <laughs> what a question.
বিদেশ তো আসলে একেবারে অপরিচিত, এটা অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে। আশা করি উত্তর পেয়ে গেছেন। না, তবে ওরা আমার কেমিস্ট্রি যথেষ্ট ভালো ছিল এবং she is very sweet, she is done well. এবং অ্যাট the same time বুবলির সঙ্গে আমার কেমিস্ট্রিটা অনেক পুরনো, অসংখ্য দর্শক চাহিদা এবং ডিরেক্টর প্রযোজকের চাহিদা ছিল বলেই আজকে আমরা হয়তো নয় নম্বর সিনেমা পর্যন্ত আমরা গিয়ে পৌঁছেছি।
Exactly.
হয়তো আরও সামনে অনেকগুলো ছবি আমাদের কথাবার্তা চলছে। So so the thing is that এটা বুবলির সঙ্গে আমার হচ্ছে সেকেন্ড সিনেমা মায়া। আচ্ছা, আর ডেড বডি আমার হরর ফিল্ম হিসেবে দ্বিতীয়। ইকবাল ভাইয়ের ইকবাল ভাইয়ের ডিরেকশনে ডেড বডি একটা আসলে ডেড বডি আমরা যেমন এর আগে করেছিলাম, আমি করেছিলাম জিন গত ঈদে, কিন্তু এটা কিন্তু আসলে জিন না, এটা আসলে একটা আত্মা। সো দুটার মধ্যে অনেক পার্থক্য রয়েছে, দুটার মধ্যে ডিফারেন্ট টেস্ট পাবে দর্শক। আচ্ছা, আরেকটা আপডেট দিয়ে রাখি, জিন থ্রি কিন্তু আমি করছি, এটা অলরেডি শ্যুট হয়েছে। আর জিন থ্রিতে আসলে টু ভালো যাক, তাদের জন্য শুভকামনা। থ্রিতে একদমই অল ইন অল, যেটা যেমন আপনারা জিন টুতে ওয়ানে দেখেছেন তান্ত্রিক ছিল বা একজন প্রফেসর ছিল, ওই ওটাতে আবার পুরো কাজটাই আমি করছি। সো সেই জন্য আসবে আমাকে কাস্ট করিয়েছে। এই জিনিসটাকে আসলে আমার একা একা জাস্টিফাই করতে আসলে ভীষণ রকমের এম্বারেসিং লাগে। আমি একটা জিনিসই বিশ্বাস করি, বিগ স্টার সুপারস্টার এগুলো হচ্ছে সম্পূর্ণ সৃষ্টিকর্তার, যদি কখনো কপালে লিখে রাখেন হবে। তবে অনেকে অ্যাপ্রিসিয়েশন দেয় ইউটিউব বলেন অন্যান্য বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোতে যে নেক্সট সুপারস্টার, এই তকমাটা আসলে আমার শুনতে ভালো লাগে, শুনতে সত্যি ভালো লাগে। তবে কতটুকু কি হতে পারবো সেটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। আমার জায়গায় আমি চেষ্টা করে যাচ্ছি, তবে আমার আত্মবিশ্বাস রয়েছে, আত্মবিশ্বাস রয়েছে ইনশাআল্লাহ ভালো কিছু করব।